ছোট বড় যান চালকদের জন্য এই মুহূর্তের একটা বড় সুখবর। আমিরে শরিয়তের হাত ধরে হাইলাকান্দিতে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল ASTC পেট্রোল পাম্প। ছিলেন এএসটিসির চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাসও। এটা কিছুটা হলেও বেকার সমস্যার সমাধান করতে সক্ষম হবে বলে মন্তব্য হাইলাকান্দি বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্যের। হিন্দুস্তান পেট্রোলিয়ামের চব্বিশটি পেট্রোল পাম্পের মধ্যে এটি হচ্ছে অন্যতম। বদরপুরের উদ্যোগপতি তথা একুশ পাম্পের স্বত্বাধিকারী সোহেল আহমেদের মালিকাধীন এই পাম্পটি ইতোমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। বর্তমানে পেট্রোল ও ডিজেল থাকলেও ভবিষ্যতে সিএনজি এবং ইলেকট্রিক ভেহিকল চার্জ করারও ব্যবস্থা থাকবে। মালিকের প্রতি সৎভাবে ব্যবসা করার আহ্বান আমিরে শরীয়তের। সম্পূর্ণ নিরাপদ এবং ভৌগোলিক দিক দিয়ে সুবিধাজনক জায়গায় স্থাপন করা হলো ফিলিং স্টেশনটি। শহরের ঢোকার মুখেই রয়েছে নতুন এই পেট্রোল পাম্প। প্রসঙ্গত উল্লেখ্য, এইচপি বা হিন্দুস্তান পেট্রোলিয়াম এএসটিসির পরিত্যক্ত জমি লিজ নিয়েছে এবং এই জমিতে গড়ে তুলেছে বিভিন্ন পেট্রোল পাম্প। এখন পর্যন্ত রাজ্যের বিভিন্ন জায়গায় চব্বিশটি পেট্রোল পাম্প রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়ামের। এর মধ্যে হাইলাকান্দির গাছতলায় শুক্রবার আনুষ্ঠানিক যাত্রা শুরু করা ASTC পেট্রোল পাম্পটি হচ্ছে অন্যতম। শুক্রবার উদ্বোধনের আগে একটি সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখেন উত্তর পূর্ব ভারতের আমিরের শরীয়ত আল্লামা ইউসুফ আলী। তিনি তার বক্তব্যে উদীয়মান উদ্যোগপতি সোহেল আহমেদের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, ব্যবসার ক্ষেত্রে অনেক দুর্নীতি হয়, কিন্তু সোহেল আহমেদের ব্যবসা ক্ষেত্র থেকে এখন পর্যন্ত সেরকম কোনো খবর আসেনি। যদি আসতো বা এরকম কোনো খবর পেতাম তাহলে আমি তার এই সভায় আসতাম না। ভবিষ্যতে তাকে স্বচ্ছভাবে ব্যবসা করার আহ্বান জানাচ্ছি। এর পাশাপাশি তিনি সোহেল আহমেদের এই পেট্রোল পাম্পের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন। এএসটিসির চেয়ারম্যান তথা উত্তর করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাস বলেন, প্রায় বন্ধ হয়ে পড়া এএসটিসির জমিতেই সাধারণত পেট্রোল পাম্প গড়ে উঠেছে। কেননা অচল হয়ে পড়া এএসটিসির এসব পরিত্যক্ত জমিকে কাজে লাগানোর জন্য হিন্দুস্তান পেট্রোলিয়াম ফিলিং স্টেশন গড়ে তুলছে এবং অভিজ্ঞতা সম্পন্ন লোকদের হাতেই দায়িত্ব অর্পণ করছে। ব্যবসায়ী সোহেল আহমেদ একুশটি পেট্রোল পাম্পের মালিক। এদিক দিয়ে বিচার করলে এ নিয়ে তার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। এই সূত্রেই সোহেল আহমেদকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি স্বপন ভট্টাচার্য মিশন বাবুর প্রতি সহমত পোষণ করে বলেন, এতে কিছুটা হলেও বেকার সমস্যার সমাধান করা যাবে। পাম্পের মালিক সোহেল আহমেদ সাংবাদিকদের বলেন, এই পেট্রোল পাম্প খোলার পেছনে একটা সমাজসেবার মানসিকতা জড়িত রয়েছে, আর সেটি হচ্ছে বেকারদের কর্মসংস্থান। বহু বেকার এই ফিলিং স্টেশনের বিভিন্ন ক্ষেত্রে কাজ পাবে। এই মনোভাব সংশ্লিষ্ট এলাকার অর্থনীতিকে সচল রাখতে অনেকটা সহায়ক হবে। তাই পাম্পটিকে টিকিয়ে রাখার জন্য সকলের প্রতি সহযোগিতা কামনা করেন তিনি। বর্তমানে পেট্রোল ও ডিজেল দিয়ে পেট্রোল পাম্প চালু হলেও ভবিষ্যতে সিএনজি এবং ইলেকট্রিক ভেহিকল চার্জ করারও ব্যবস্থা রাখা হবে বলে জানান সোহেল।
এছাড়াও তিনি বলেন, হাইলাকান্দি শহরে আরও দুটি পেট্রোল পাম্প খোলার প্রস্তুতি চলছে, খুব শীঘ্রই সে দুটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। এখানে উল্লেখ্য যে সোহেলের সানবার্ড লুব্রিকেন্টের ব্যবসাও খুব ভালো চলছে। দেশ ও দেশের বাইরেও লুব্রিকেন্ট সরবরাহ করা হচ্ছে। সোহেল বলেন, এই সরকারের আমলে তার ব্যবসা সফলভাবে এগিয়ে চলছে। তিনি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের ভূয়সী প্রশংসা করেন। এদিন একটি গাড়িতে পেট্রোল ভরে পাম্পের যাত্রা শুরু করা হয়। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিসের ইনচার্জ তৌফিক আহমেদ, সদর থানার ওসি এসটিসি দিলওয়ার হোসেন লস্কর, হাইলাকান্দি এসটিসির ইনচার্জ সিরাজউদ্দিন সহ এসটিসির বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ।
अभी तो सुना है लोगों ने हमारा नाम, उस नाम का पहचान बनाना अभी बाकी है, उस नाम का पहचान बनाना अभी बाकी है। আপনাদেরকে এই হাইলাকান্দির জমিনে দেখিয়ে দেব একদিন, যদি আপনাদের দোয়া এবং আশীর্বাদ সঙ্গে থাকে।
আজকের আমাদের এই পাম্পটা আমাদের একুশ নম্বর পাম্প বরাকভ্যালিতে। এর আগে আমরা বিভিন্ন কোম্পানির মানে পাম্প স্টার্ট করেছি, আমাদের সঙ্গে বিভিন্ন পিএসইউর সঙ্গে আমরা কাজ করছি এবং লিমিটেড কোম্পানির সঙ্গে কাজ করছি। বিভিন্ন কোম্পানির পাম্পের পেট্রোল পাম্প খুলে বরাকভ্যালিতে আমরা মানুষদেরকে কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই দিয়ে যাচ্ছি। আমাদের অ্যাকচুয়ালি মেইন উদ্দেশ্যটা হচ্ছে পাম্প নিয়ে খালি ব্যবসা করার মনোভাব নয়, আমাদের মনোভাবটা হচ্ছে সমাজসেবার মনোভাব। আজকে এক একটা পাম্পে আমাদের মিনিমাম পনেরো জনের মতো এমপ্লয়িরা কাজ করছে। আজকে আমাদের এই টোটাল পাম্পের মধ্যে নিয়ার অ্যাবাউট তিনশোর উপরে আমাদের এমপ্লয়ি রয়েছে। যারা এমপ্লয়িরা আমাদেরকে যে আমরা স্যালারি দিচ্ছি, গভর্নমেন্ট অফ আসামের যেটা লেটেস্ট মিনিমাম ওয়েজেস যেটা আছে, ওয়েজেস মতো আমরা ওদেরকে স্যালারি দিচ্ছি। ওরাও খুব খুশিতে আমাদের এখানে কাজ করছে। এবং আজকে আমাদের এই হাইলাকান্দি যে পাম্পটা শুরু করেছি, এখানে হলো যে আমাদের এসটিসির চেয়ারপারসন আমাদের বড় দাদা আমাদের, উনি অনেক সাহায্য সহযোগিতা করেছেন। বিশেষ করে আসাম সরকারের তরফ থেকে আমরা অনেক সাহায্য এবং সহযোগিতা পেয়েছি এবং গভর্নমেন্টের যে উন্নয়নমূলক যে কাজ রয়েছে, আজকে আমরা মনে করি এই পাম্পটা গভর্নমেন্টের একটা উন্নয়নমূলক কাজের একটা পার্ট হিসাবে আজকে হাইলাকান্দি রামবাউটিবাসী বা হাইলাকান্দি টাউনের জন্য মানুষের জন্য কাজ করে যাবে। এটাই আমরা উদ্দেশ্য নিয়ে আজকে আমরা পাম্পটা শুরু করেছি এবং আশা করি সবাইকে আমরা কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই আমরা যাতে দিতে পারবো, যাতে মানুষ উপযুক্ত টাকা দিয়ে তার উপযুক্ত পরিমাণ মতো যাতে কিন্তু পেট্রোল এবং ডিজেল আমাদের কাছ থেকে পেয়ে থাকে। এবং আমরা হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশনের যে উদ্দেশ্য যেটা রয়েছে যে আমরা মানুষদেরকে উপযুক্ত সার্ভিস দেবো, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই মেনটেন করে যাব, এইটা আশা করি আমরা আপনাদের সাহায্য এবং সহযোগিতা থাকলে আমরা এটাকে কিন্তু কমপ্লিট করতে পারবো।
আমি খুব খুশি যে আমাদের হাইলাকান্দি এএসটিসি বাস স্ট্যান্ডে একটি হিন্দুস্তান পেট্রোলিয়ামের পেট্রোল পাম্প আজকে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম।
এটার স্বত্বাধিকারী বা মালিক হয়েছেন সোহেল আহমেদ। সোহেল আহমেদের আরও পেট্রোল পাম্প আছে। আমরা যখন পেট্রোল পাম্পের আমরা একসঙ্গে খুব সম্ভবত চব্বিশটা ছিল, চব্বিশটা পেট্রোল পাম্পের আমরা এসটিসি জমিতে মাটিতে আমরা টেন্ডার কল করি। আমাদের একটাই শর্ত ছিল যে শর্তের মধ্যে এটা যে যাদের এক্সিস্টিং পেট্রোল পাম্প আছে তাদেরকে আমরা অগ্রাধিকার দিয়েছি। পেট্রোল পাম্প থাকতেই হবে বলে কোনো কথা নেই, কিন্তু যাদের এক্সিস্টিং আছে তাদেরকে আমরা প্রায়োরিটি দিয়েছি, অগ্রাধিকার দিয়েছি। এই জন্যই যে একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে, আর অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি থাকলে তাড়াতাড়ি পেট্রোল পাম্পকে ওপেন করতে পারবে এবং সে লোকসানে পড়বে না।
তো এএসটিসির উদ্দেশ্য কি?
আমাদের এসটিসি জমিটা আমরা এই জন্য দিয়েছি, আমাদের এই জমি আজকে আগের দিনের মতো বাস চলে না, বা আমাদের সেই এত সংখ্যক বাস এখন নেই, সেরকম বাস আড্ডা নেই, বাসের আড্ডা নেই। গতিকে আমাদের এই এত বড় জায়গা এমনিতেই রয়ে গেছে, আর যে যে জায়গা রয়েছে আমাদের অবশিষ্ট জায়গা, ওখানে আমরা স্ট্যান্ড করে দিতে পারবো। এই জায়গাটা যদি আমরা পাম্পের জন্য দিয়ে দিই, আমাদের ইনকাম হবে। আমরা লিজ লিজে জায়গাটুকু দিয়েছি এবং আমরা যে পেট্রোলের যে প্রফিট হবে, প্রফিট শেয়ারিং আমাদের সঙ্গে আছে। সোহেল আহমেদের সঙ্গে এএসটিসি প্রফিট শেয়ারিংয়ের বিজনেস হবে। আর বিজনেস সফল হোক সোহেল আহমেদের, আমরা এসটিসিও লাভবান হই। এসটিসি আমাদের এটা দরকার হয়েছে যে এসটিসি আগের মতো বাস চালিয়ে এসটিসি চলার উপায় নেই। গতিকে আমরা এসটিসি জায়গাতে আমরা দোকান, পেট্রোল পাম্প, হোটেল ইত্যাদি আমরা অ্যালাউ করছি, আমরা দিচ্ছি, লিজে দিচ্ছি, বিক্রি করছি না। আমরা এসটিসি আমরা মালিক থাকছি, আমরা লিজে জায়গা দিচ্ছি এবং এটা থেকে আমরা লিজ রেন্ট আমরা পাচ্ছি, কোনো জায়গাতে প্রফিট পাচ্ছি, প্রফিটের শেয়ার পাচ্ছি, এরকম করে আমরা দিচ্ছি।